আসসালামু আলাইকুম আপুর আন্টিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছো। আমরা আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। তা দুই দিন না তিন দিন ধরে ভিডিও ছাড়তেছি না, তোমরা সবাই কমেন্ট করছো ভিডিও দাও না কেন আন্টি, ভিডিও দিতে পারিনি, আমি একটু অসুস্থ ছিলাম। আমার প্রচুর একটা দাঁতে প্রচুর ব্যথা করছিল, আর দাঁতে রুট ক্যানাল পড়াইয়া ক্যাপ পরাই দিছে, এটা নিয়ে একটু ব্যস্ত ছিলাম, ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করছি। তোমরা সবাই কেমন আছো? অবশ্যই তোমরা সবাই ভালো আছো, তোমাদের বাচ্চারা ভালো আছে নিশ্চয়ই। দোয়া করি সবার জন্য, সবাই ভালো থাকো। অনেকদিন পর কচুর শাক খাইতে মন চাইছে, এই জন্য কচুর শাক রান্না করতেছি। আমি কচুর শাক সবসময় সেদ্ধ করে তারপরে সেদ্ধ করার সময় পেঁয়াজ, লবণ, রসুন, কাঁচামরিচ এগুলো দিয়ে সেদ্ধ করার পরে তারপরে একদম ঘুইটা তারপরে বাগার দিই। এটা আমার কাছে বেশি ভালো লাগে। আমি মাঝে মাঝে ইলিশ মাছ দিই, মাঝে মাঝে দিই না। আজকে দিনে ইলিশ মাছ দিলে কচুর শাকে অনেক মজা হয়, সবাই তোমরা জানো। থাকলে দিই, না থাকলে দিই না। তো কচুর শাকটা এই বাগার দিতে আসি, এটা অনেক ভালো লাগছে। কিন্তু খাওয়ার পরে অনেকটা কচুর শাকই ছিল, ফ্রিজে না রাখার কারণে পরের দিন আর খাইতে পারি না, নষ্ট হয়ে গেছে। রাত্রে না ফ্রিজে রাখতে মনে নেই। তা আমি যেদিনই কচুর শাক ভাজি করি দুই দিন খাই, কারণ আমি একাই খাই, তোমার আঙ্কেল শাক খায় না। তা নষ্ট হয়ে গেছে, আর খাইতে পারলাম না। তা গতকালকে আবার আমাদের বাসায় মেহমান আসছিল, শুক্রবার দিন মেহমান আসছিল। আমার ননদ, ননদের হাজব্যান্ড, তারপরে আমাদের দুইটা নাতি, মানে ননদের মেয়ের ঘরের দুই নাতি, তারা আসছিল বেড়াতে। এই জন্য একটু রান্নাবান্না একটু বেশি করছি, তোমাদের সাথে শেয়ার করলাম। তাই কচুর শাক ভাজি করছি, তারপরে পাঙ্গাস মাছ ভাজি করছি, একটু হালকা অল্প একটু বিরিয়ানি রান্না করছি বাচ্চাদের জন্য, পোলাও রান্না করছি, গরুর মাংস রান্না করছি, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমার আবার শাক ভাজি করলে শাকের কালারটা একদম সবুজ সবুজ থাকতে হবে। অনেক সময় শাকের কালার কেমন যেন নষ্ট হয়ে যায়, ওগুলো আমার ভাল লাগে না। সবুজ কালার থাকতে হবে, সবুজ জিনিসের সবুজ কালার থাকতে হবে, তাহলে আমার কাছে ভালো লাগে। আর পাঙ্গাস মাছটা আমি দুই তিন ধরনের করে ভাজি করতে পারি। ভুনা ভুনা করলেও অনেক টেস্ট হয়, কারণ পাঙ্গাস মাছের কিন্তু মেইন হয়েছে গন্ধটা, গন্ধ আসলে কিন্তু পাঙ্গাস মাছ ভাল লাগে না। আমি কি করি, পাঙ্গাস মাছ প্রথম লবণ দিয়ে প্রথম খালি ধুই, তারপর লবণ দিয়ে পাঁচ মিনিট রাখি, তারপরে গরম পানি দিয়ে ধুই, গরম পানি দিয়ে তিন চারবার ধুই। দেখবা ধোয়ার পরে মাছটা অনেক ই হয়ে যাবে, মানে সাদা একদম ফ্রেশ হয়ে যাবে। কিন্তু ফ্রেশ হয়ে গেলেও একটা গন্ধ থাকে। তারপর আমি কি করি, লেবুর রস দিয়ে ভিজিয়ে রাখি, মানে একটু লেবুর রস দিয়ে দশ মিনিটের মতো রাখি, তাহলে আর গন্ধই থাকে না কোনো পাঙ্গাস মাছের। তারপরে আমি এটা করার পরে তারপরে আমি পেঁয়াজ দিয়ে রসুন বা আদা রসুন বাটা এগুলো দিয়ে মশলা টশলা দিয়ে তারপরে আমি মাখা মাখা করছি আর কি, ভাজি ভাজি করছি মাছটা। পাঙ্গাস মাছ ঝোল ঝোল আবার আর একটা করা যায় না ভাজা, সেটা আবার কীরকম, তোমার মাছটা মশলাটা আগে সুন্দর করে কষাইয়া তারপর কাঁচা মাছটা ওটির ভিতরে দিয়ে তারপর একদম সুন্দর করে কষাইয়া অল্প জল দিয়ে বুনো বুনো করলে ওটির ভিতরে একটু অল্প একটু আলু দিলে ওইটা অনেক মজা হয়। আবার এই পাঙ্গাস মাছটা ভাজে নিয়ে ভাজি ভাজি করলেও টেস্ট হয়। এই এত লেবুর রসটা দিলে হয় কি পাঙ্গাস মাছের গন্ধটা থাকে না, তখন মাছটা খেতে অনেক মজা হয়। তা তিশা বলে, আম্মু তুমি কিভাবে করো, কোনো পাঙ্গাস মাছের মতো গন্ধই আসে না। তা আমি তো লেবুর রসটা দিই, ওরা তো হয়তো বা ওদের বাসার বুয়ারা হয়তো বা দেয় না, আমি শিখিয়ে দিছি যে লেবুর রস দিয়ে ধোবা। আর ওরা তো পাঙ্গাস মাছ বেশি একটা খায়ও না, আমিও বেশি একটা খাই না, মাঝে মাঝে খাই। আচ্ছা আমি যেটা জানি আর কি, পাঙ্গাস মাছটাকে ইলিশ মাছ জানতো, এখন জানি পাঙ্গাস মাছ। ছোটোবেলায় অনেক কাটা থাকতো তো, ছোট মানুষ ভয় লাগতো ইলিশ মাছ খাওয়াইতে। আর ইলিশ মাছ বাচ্চাদের তো এমনিতেই বেশি একটা খাওয়াইতে হয় না, কারণ কড়া অনেক শরীর কড়া ইলিশ মাছের। এই জন্য ছোটোবেলা পাঙ্গাস মাছ খাওয়া, ডাক্তাররাই বলছে যে পাঙ্গাস মাছে কিন্তু ভিটামিন, বাচ্চাদের পাঙ্গাস মাছ খাওয়াবেন। তো এই জন্য ওরে ছোটোবেলা বেশিরভাগই আমি যখন ভাত খাওয়া শিখছে আমি বলতাম এটা ইলিশ মাছ, কারণ ইলিশ মাছটাও খুব পছন্দ করতো। তা বড় হওয়ার পর জানতে পারছে পাঙ্গাস মাছ, এটা ইলিশ মাছ না। তারপরে এটা আমি একদম পানিটা একদম শুকাই ফেলাই, একদম ভাজা ভাজা মাখা মাখা করি। আর এই বাচ্চাদের তিনটে বাচ্চা তো, সানিম, তারপরে আমার ননদের দুই নাতি, ওদের তিনজনের জন্য অল্প একটু বিরিয়ানি রান্না করছি। এই দেখো মাছটা এরকমভাবে আমি করছি, সুন্দর হয়েছে না? একদম দেখলেই তো মনে হয় যেন খাইতে ইচ্ছে করে। আমি সবসময় মানে মাছ যেটা ভাজি ভাজি করি এইভাবে করি। এই দেখো মানে টেস্ট হয়েছে অনেক, আপু বলছে অনেক মজা হয়েছে। আর বিরিয়ানি এই যে আমি মাংসটা একটু তেলে আগে ভাজে নিই অল্প একটু, তারপরে আমি মশলা টশলা দিয়ে ভুনা করার পরে ঝোল দিয়ে এটির ভিতর চাল দিয়ে রান্না করি। বিরিয়ানি কিন্তু অনেক ধরনের করে রান্না করা যায়, এটা বাচ্চাদের জন্য করছি আর কি সংক্ষেপে, অত কিছু করি না ঝামেলা, ওরা তিনজনে আর কি খাবে দেখে সহজভাবে করছি। আর বড়দের জন্য রান্না করলে একদিন তোমাদের সাথে আমি শেয়ার করব। তা তোমাদের কি অবস্থা, তোমরা কেমন আছো সোনা পাখিরা? তোমরা বলছো যে আন্টি আমার নাম নাও, নাম বিশ্বাস করো, যখন কমেন্টে দেখি তখন বলি কি হ্যাঁ নাম নেব, যখন ভয়েস দিতে আসি তখন তো ওই নামটা সামনে থাকে না, মনে থাকে না। হ্যাঁ, এই জন্য আমি সরি, মনে থাকে না আমার এই নামটা, আমার খেয়ালই নেই, বিশ্বাস করো। তোমাদের সবাইকে আমি ভালোবাসি, সবাইকে অনেক ভালোবাসি, সবাইকে অনেক দোয়া করি, তোমরা সবাই ভালো থাকো, তোমাদের আশা পূর্ণ হোক, তোমরা সবাই সুস্থ থাকো। আমি সবসময় তোমাদের জন্য দোয়া করি, তোমাদের আল্লাহ যেন সুস্থ রাখে। পেঁয়াজটা একটু বাদামি বাদামি করার পরে আমি মাংস রান্না করি বা বিরিয়ানি রান্না করি, তেহারি রান্না করি, আমি যা করি না কেন আমি কাঁচা পেঁয়াজ দিই না কখনো। আমি পেঁয়াজটা একটু ভাজি ভাজি করে নিই, তোমরাও কি ভাজি ভাজি করে নাও? একটু বাদামি বাদামি কালার করার পরে যে কোনো জিনিস রান্না করলে ভালো লাগে। আর কাঁচা পেঁয়াজটা থাকলে হয় কি কেমন যেন আমার কাছে মনে হয় যেন কাঁচা কাঁচা একটু গন্ধ আসে, তোমাদের কাছেও তাই? আমার কাছে আমি একটু পেঁয়াজটা বাদামি বাদামি করি, তারপরে আমি সব কিছু রান্না করি। আমি দেখছি তাহলে একটু রান্নাটা অন্যরকম টেস্ট হয়। আর আমি এখন ইদানিং আমি খাই না, আগে কিন্তু আমি বেশিরভাগই এই বাটা মরিচ খাইতাম, মানে মরিচ ব্লেন্ডার করে ছোট ছোট বক্সে আমি রাখতাম। বাটা মরিচ কিন্তু মাংসে অনেক টেস্ট হয়, অনেক, মানে আমার তরকারি অন্যরকম লাগতো। মাংস, তোমার মুরগির মাংস বলো, গরুর মাংস বলো, তারপরে এমনি তরকারিতেও তুমি যদি বাটা মরিচ দাও, তরকারিটা এমনি তুমি যেরকম করবা তার চেয়ে অনেক স্বাদ হয়। আমি আগেই বিরিয়ানির মশলাটা ভিজাই রাখছিলাম একটু পানি দিয়া, তারপরে বাদামি বাদামি করে পেঁয়াজটা তারপরে আমি দিয়ে দিছি। আমি আর কি এক একজনের রান্না এক এক রকম, আমি আর কি রান্না করি এরকম, তোমরা কীরকম করো আমাদের জানাবো, আমাকে জানাবো, হয়তো বা আমার তোমাদের কাছে শেখার থাকতে পারে। আমি এরকম বাদামি বাদামি করে তারপরে মশলা দিয়ে তারপরে মাংসটা, ভাজা মাংসটা দিয়ে দিছি। এরকম আমি রান্না করি। সবাই রান্না তো আর এক না, এক একজন এক এক রকম রান্না করে। তাই এটির ভিতরে আমি বেশি একটা মরিচ টরিচ দিই না, কারণ ছোট বাচ্চারা খাবে, এই জন্য আমি একটু হালকা একটু চিনিও দিয়ে দিছি, তা আরও পরে। একটু ভুনো ভুনো হইলে তারপরে ঝোল দিয়া তারপরে আমি চাল দেব। আবার অনেক সময় চালটা ভুনো ভুনো করেও ঝোল দেওয়া যায়। মানে রান্না তোমার মন থেকে যেভাবে আসবে তুমি এইভাবে করবা, তাহলে ভালো হবে। রান্না তুমি যদি মনে মনে ভাবো যে এটা হবে না না হবে, এটা কীরকম করব, তাহলে ভালো হবে না। তুমি সাহস করে করে ফেলাবা, তোমার তোমার মনের ভিতর থেকে তুমি যদি বোঝো এরকম টেস্ট হবে, তাহলে তুমি দেখবা ঠিকই টেস্ট হবে। কিন্তু রান্নার সময় শুধু পেঁয়াজটা একটু বাদামি কালার করে নিবা, আর কষানোটা আর কি, কষানোটা যদি ঠিক মতন তুমি কষাইতে পারো, ওই রান্নাটা জীবনও খারাপ লাগবে না। তুমি তারপর ঝোল বেশি রাখো কম রাখো সেটা কোনো ম্যাটার করবে না। আসল কথাই কষানোটা সুন্দর করে কষাতে হবে। তুমি বিরিয়ানি রান্না করো বা মাংস রান্না করো, যে কোনো জিনিস তরকারি রান্না করো, একটু কষাই নিলে তাহলে ওই খাবারটা অনেক মজা হয় আর কি। এটা আমার কাছে ভালো লাগে এরকম, তোমাদের কাছে কীরকম লাগে তোমরা অবশ্যই আমাকে জানাবা। সবাই তো আর এক না, সবার রুচি তো আর এক না, এক একজনের কাছে এক এক রকম ভালো লাগে। তোমরা একদিন বলছিলেও যে আন্টি বিরিয়ানি রান্না শেয়ার করবা, তো আজকে তো এরকমভাবে রান্না করি না, ছোট বাচ্চাদের জন্য অল্প রান্না করছি, যেহেতু গরুর মাংসটা ঝাল, বড়দের জন্য গরুর মাংস রান্না করছি। তা রান্নার ভিতরে আপুর আইসা পড়ছে। আমার টার্গেট ছিল আমি আরও আইটেম বাড়াবো, আমার টার্গেট ছিল আমি একটু এই ই করবো, ওই যে রোস্ট, একটু রোস্ট করতে চাইছিলাম আর ডিমের কোরমা করতে চাইছিলাম। আমার আমাদের ওইদিকে ডিমের কোরমা বলে, তোমাদের সাথে একদিন শেয়ার করব। ডিমের কোরমাটা আবার আমাদের ওইদিকে খুব পছন্দ। আবার নারিকেলের ঝোল খায়, চিংড়ি মাছ দিয়ে একটা আছে নারিকেলের ঝোল, আর গরুর মাংস ভুনা আর রুটি পিঠে আমাদের ওইদিকে খায়। আর তা এই খাবারটা আমাদের ওইদিকে মানুষের অনেক প্রিয়, কিন্তু আমার প্রিয় না। আমি ছোটোবেলা থেকেই রুটি পিঠে আমার পছন্দ না। ওই যে একটা আছে না সেমাই পিঠা, মানে চুষি পিঠা যেটাকে বলে, নারিকেল গুড় এগুলো দিয়ে রান্না করে, ওইটা আমার খুব প্রিয়। কিন্তু প্রিয় হলে কি হয়েছে, আমি তো এখন ওইটা নিষেধ খাওয়া, কারণ যেহেতু মিষ্টি জিনিস। তারপরেও আমার চিনি দিয়ে রান্না করে খাওয়া যায়, সেই আগের মতো স্বাদ কি লাগে বলো? এই নকল চিনি আর আসল চিনি এটা কি এক হয়? কেমন যেন মেডিসিন মেডিসিন লাগে, ভাল লাগে না। যতদিন স্বাদ খাওয়ার খাইছি, আল্লাহ যতদিন হুকুম করছে খাওয়ার জন্য খাইছি, হয়তো বা এখন নাই, সেজন্য খাইতে পারতেছি না। তারপর আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমি যে অবস্থায় থাকি না কেন, মানে আমি যদি অসুস্থ থাকি বা কি যেরকম থাকি না কেন, আমার মন যদি খারাপও থাকে, তারপরে যদি কেউ ফোন দেয়, আত্মীয় স্বজন কেউ যদি জিজ্ঞেস করে কেমন আছো, আমি বলি আলহামদুলিল্লাহ ভালো আছি। কখনোই বলি না যে আমি ভালো নাই, আমার মন ভালো না বা আমি অসুস্থ, আমি এটা বলি না। আমি সবসময় বলি আলহামদুলিল্লাহ ভালো আছি, যেরকম আছি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এর চেয়ে খারাপ অবস্থানও আল্লাহ রাখতে পারতো। হ্যাঁ, আমি সবসময় এটাই ভাবি, যেভাবে আছি না কেন আমি বুঝি আল্লাহ আমাকে ভালো রাখছে অনেক, এর চেয়ে খারাপ অবস্থানও তো আল্লাহ আমাকে রাখতে পারতো। কত মানুষ কত বিপদে, কত অসুস্থ, কত কি, তার চেয়ে আল্লাহ অনেক ভালো রাখছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
তো বিরিয়ানিটা হওয়ার পরে তারপরে বাচ্চাদের দিয়ে দিছি, তারপরে মাংসটা বসাই দিছি, তারপরে পোলাওটা রান্না করছি। তারপরে আমার টার্গেট ছিল আমি একটু রোস্ট করব। তা আপু এসে পড়ছে দেখে, মানে একটা মেহমান যদি রান্নার ভিতরে আসে না তখন কিন্তু আর রান্না রান্নায় আর মনই থাকে না, কারণ গল্প করছি। তোমার আঙ্কেল আমি এই বসাই দেওয়ার পরে কষানোর পর তোমার আঙ্কেল ঝোল দিছে, দেখে যে আমি এত গল্প করতেছি আপুর সাথে দুলাভাইয়ের সাথে, মানে সে বুঝতে পারছে আমি আর রান্নাঘরে যাব না। বলে এখন ঝোল দেবো, তুমি একটু ঝোলটা দিয়ে যাও, আমি দেখবো, সমস্যা নেই। তারপর আমি ঝোলটা দিয়ে দিছি, পোলাওটা বসাই দিছি, তারপরে তোমার আঙ্কেল সব নাড়াচাড়া করে তারপর নিভেই রাখছে। যাইয়ে দেখি কি মাংসটা মানে আমার মনের মতো হয় নাই, ওই যে আমি সুন্দর করে নাড়াচাড়া করতে পারি নাই, ঝোল দিয়া দেওয়া হলে তো হইবে না, তারপরে অনেক কাজ আছে। যেমন মাংসটা ঝোল দেওয়ার পর যখন হয়ে আসবে তখন তুমি যদি দেখো যে মাংস আর পানি আলাদা, তখন ওই মাংসটা কোনোদিনও ভালো লাগবে না। তখন একটু নাড়াচাড়া করলে আলুটার সাথে ঝোলটার সাথে একটু মিশে গেলে না তখন ভাল লাগে। আমি এবার কি করি, একটু ডিম করে দিই লাস্টে আর কি, হওয়ার পাঁচ মিনিট আগে একটু চুলোটা ডিম করে দিই, তাহলে তেলটা একদম উপরে উঠে যায়, মানে মাংসটা খুব সুন্দর লাগে দেখতে। তারপরে আমি একটু জিরা আছে, জিরা টাইলে তারপর গুঁড়ো করে ওইটা একটু মাংসের উপরে দিয়ে দিই। তো ওইটা আর ওই দিন হয় নাই, ওইটা ওই দিন হয় নাই গল্পের জ্বালায়। এত কথা বলছি আমরা, মানুষ বোঝোই তো, মানে আত্মীয় স্বজন যদি একসাথে হয় কত কথা, কথার জ্বালায় মানে আর দেখতে পারি না। তাই ভাগ্য ভালো তোমার আঙ্কেল ছিল, সে হেল্প করছে, সে একটু দেখছে, নাহলে মনে হয় পুড়েই যেত। তারপর খাওয়ার সময় বলি যে আপু আমি তো আরও আইটেম করতে চাইছিলাম, বলে থাক সমস্যা নেই। তারপরে পায়েস রান্না করছিলাম, পায়েসটা অনেক মজা হয়েছে, পায়েসটা ভিডিও নিতে মনে নাই, এখনও পায়েস ফ্রিজে আছে। পায়েস কিন্তু ফ্রিজে রেখে খাইলে অনেক ভালো লাগে। তোমরা কি খাও পায়েস ফ্রিজে রেখে? পায়েস ফ্রিজে রেখে হালকা হালকা একটু ঠান্ডা ঠান্ডা কিন্তু পায়েস সবসময় ভালো লাগে। আমরা সবসময় রান্না করার পরে ঠান্ডা করে যেটুকু খাওয়ার পরে থাকে ফ্রিজে রাখি, তারপর পরের দিন ওই ঠান্ডা ঠান্ডা অবস্থায় খাই আমরা, দেখছি ভালোই লাগে। গরম করে পায়েস খাইলে কিন্তু ভালো লাগে না, ঠান্ডা ঠান্ডা খাইয়ে দেখো একটু তোমরা, ভালো লাগে। আবার বেশি ঠান্ডাটা খাইও না, আবার গলায় ঠান্ডা ঠান্ডা লাগলে তখন বলবো যে আন্টি তুমি বলাতে আমরা ঠান্ডা পায়েস খাইতে যাই আমাদের ঠান্ডা লাগছে, এটার জন্য তোমার দোষ, আমার আবার দোষ দিও না, অল্প অল্প ঠান্ডা খাইও তোমরা। তারপরে পোলাওটা বসাই দিছি। পোলাওটা বসানোর পর পোলাওটা অনেক মজা হয়েছে, মানে আমাদের নাতি, আমার ননদের নাতি, সে দুই তিনবার নিয়ে নিয়ে খাইছে, বলে যেন আমাকে ভাবি ডাকে, বলে ভাবি অনেক মজা হয়েছে। একবার বলে আন্টি, একবার বলে খালামণি, একবার বলে মামি, একবার বলে ভাবি। ছোট মানুষ তো, সানিমের বয়সী তো, মানে বোঝে না, এই জন্য ওর যা ভালো লাগে তাই ডাকে।
বলে ভাবি অনেক মজা হয়েছে তোমার পোলাওটা। পোলাওতে আবার আমি কি করি, এই যে বাদামি কালার হওয়ার পরে পেঁয়াজ আমার বাদামি কালার হওয়া চাই, মানে আমি কাঁচা পেঁয়াজে কোনো কিছু করি না। অনেকে দেখছি পোলাও একসাথে এরকম মাখাই দিয়ে রান্না করে, হয়তো বা রান্নাটা অনেক টেস্ট হইতে পারে, কিন্তু আমি সবসময় পেঁয়াজ বাদামি কালার করে নিই। তারপরে আমি পোলাওটা পোলাওটার ভিতরে আমি সবসময় আমি একটু দুধ দিই, গরুর দুধ অল্প একটু দিই, তাহলে হয়তো বা সেই জন্য হয়তো বা একটু টেস্ট বেশি হয়েছে হইতে পারে। আর এটার ভিতরে আদার বাটা, আদা বাটা আজকে দিতে মনে নেই, পোলাওতে সবসময় আদা বাটা আর একটু দুধ দিলে আর কাঁচামরিচ, তাহলে পোলাওটা অন্যরকম ভালো লাগে। আর লাস্টে যখন তুমি পোলাওটা উঠে নেবো তখন উপর থেকে একটু ঘি দিয়ে দিলে তাহলে পোলাওটা একদম পারফেক্ট হয়। তা আজকে এই দিতে মনে নেই আমার আদা বাটাটা, তারপরেও আদা বাটা দিনে তারপরে পোলাওটা মজা হয়েছে। ওই যে বললাম না আপু এসে পড়ছে, এই জন্য মন নাই রান্নার ভিতরে, এই জন্য মানে ফিনিশিংটা ভালো হয় না রান্নার। হ্যাঁ, আর আপু যদি আর একটু পরে আসতো তাহলে আমার রান্নার ফিনিশিংটা অনেক ভালো হতো আর রোস্টটাও করতে পারতাম। যাই হোক, করতে পারি নাই। আপু বলছে যে সমস্যা নেই, আবার যেদিন দেখা হবে সেদিন খাবো আমরা একসাথে সবাই সব কিছু। তা খাওয়া দাওয়ার কি, এক জায়গায় মানুষ হওয়াটাই, গল্প করাটাই অনেক। তা আমি ক্যামেরার সামনে একটু কম আসতে চাই, তোমরা কি বলো? ডিসিশনটা আমার কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবা। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, বোরখা ছাড়া আর বাইরে বের হব না। আমাদের সবারই মরতে হবে, এটা কোনো মানে কোনো কিছুর গ্যারান্টি না দিতে পারলেও এই এক একটার একটার গ্যারান্টি সবাই দিতে পারবে এই গ্যারান্টি যে আমরা সবাই একদিন এই দুনিয়া ছেড়ে যাবো, আমরা ক্ষণিকের জন্য বেড়াতে আসছি। তো আমার নিজের কাছেই ভালো লাগে না, আমি চাই না আমি ভিডিও করি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই, আমি বোরখা ছাড়া আর বের হব না। তোমরা সবাই দোয়া করবা আল্লাহ যেন আমাকে ইমান দেয় মজবুত করে এবং সবাইকেই যেন দেয়। আমি আল্লাহর আল্লাহর কাছে সবার কথাই বলি, সবাইকে আল্লাহ তুমি হেদায়েত দাও, ইমান দাও। আমি ভিডিওর হ্যাঁ রান্নাবান্নার ভিডিও দিতে পারি তোমাদের কাছে। আমার ফেস নিয়ে মনে হয় না আমি আর আসবো, আমি নিয়াত করছি আসবো না, তারপরেও মানে এতটা গ্যারান্টি দিয়ে তোমাদের কাছে বলতে পারতেছি না। চেষ্টা করব আমি না আসার, এটা আমি অনেক আন্তরিকভাবে চেষ্টা করব। শয়তান তো লেগেই থাকে পিছনে প্রত্যেকটা মানুষের, কি থেকে কি হয় জানি না, তার তবে আমার নিয়াত আমি আর আসবো না। আমার জন্য সবাই দোয়া করবা যেন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, আমি যেন বোরখা পরে চলতে পারি, এটা তোমরা সবাই দোয়া করবা। আমি নিয়াত করছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। তোমরা সবাই দোয়া করবা বেশি বেশি আমার জন্য, জানটি তুমি যেন পর্দায় চলতে পারো, যেন ভিডিওতে না আসো, এটা তোমাকে দোয়া করি, তোমাকে যেন আল্লাহ ইমান দেয়, এটা আমার আমার জন্য দোয়া করো, আমি অনেক খুশি হব। আমি নিজে আন্তরিকভাবে এটা আমি চাই না। তা রান্নাবান্নার ভিডিও তোমাদের দেব, তোমরা যদি চাও অবশ্যই আমি দেব। আর দোয়া করবা।
আমার জন্য, আমাদের সবার জন্য, তোমাদের জন্য আমি দোয়া করি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সব সময় আমি কামনা করি তোমাদের জন্য, আল্লাহর কাছে বলি। তো অনেক কথা বলছি, ভুল হইলে মাফ করে দিও, ক্ষমা চোখে দেখো। আল্লাহ হাফেজ।